জানিয়ে দিব সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। সচিবালয়ের আগুনে শেখ হাসিনার হাত থাকতে পারে বলেছেন মামুন মাহমুদ। এরপর জানিয়ে দিব বাংলাদেশের পরিস্থিতি ঠিক না হলে সবাই ক্ষতিগ্রস্ত হবে বলেছেন পররাষ্ট্র উপদেষ্টা। এদিকে নির্বাচন বর্জনকারী দলগুলোকে শীতের পিঠা পাঠাচ্ছে বিএনপি। এরপর জানিয়ে দিব ইসলামপন্থীরা ঐক্যবদ্ধভাবে আগামী নির্বাচনে অংশ নেবে বলেছেন চরমোনাই পীর। আরও জানিয়ে দিব গণহত্যার বিচার হওয়ার আগে আওয়ামী লীগ রাজনীতিতে ফিরতে পারবে না বলেছেন আবু হানিফ। সর্বশেষ জানিয়ে দিব মাইক্রোস্কোপ দিয়েও জামাতের দুই মন্ত্রীর দুর্নীতি বের করতে পারেনি। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। সচিবালয়ের আগুনে শেখ হাসিনার হাত থাকতে পারে বলেছেন মামুন মাহমুদ। বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য অধ্যাপক মামুন মাহমুদ বলেছেন, অন্তর্বর্তী সরকার যেন অস্থির হয়ে না যায়, তারা যেন সুন্দরভাবে দেশ চালাতে পারে, সেজন্য শেখ হাসিনা নির্লজ্জের মতো দিল্লিতে বসে দেশ ও সরকারের বিরুদ্ধে ষড়যন্ত্র করে যাচ্ছে। এ সরকারকে ব্যর্থ করতে সচিবালয়ে আগুন লাগার পেছনেও তার হাত থাকতে পারে। রাষ্ট্রের বিরুদ্ধে কোনো ষড়যন্ত্র হলে জনগণ আবার রাজপথে নামবে। শনিবার ২৮ ডিসেম্বর বিকেল ৪টায় নারায়ণগঞ্জের সিদ্ধিরগঞ্জের সানারপাড়া এলাকায় ৩ নম্বর ওয়ার্ড বিএনপি ও অঙ্গ সংগঠন আয়োজিত আলোচনা সভায় তিনি এসব কথা বলেন। মামুন মাহমুদ বলেন, মধ্যস্থতাভোগীদের কারণে নিত্যপণ্যের দাম বাড়ে, কৃষকরা তাদের উৎপাদিত পণ্যের ন্যায্য মূল্য পান না। বিএনপি রাষ্ট্র ক্ষমতায় গেলে কিভাবে বাজার সিন্ডিকেট ভেঙে নিত্যপণ্যের দাম কমাতে হবে, সরকারি কর্মকর্তা কর্মচারীরা জনগণের সঙ্গে রাজার মতো আচরণ না করে রাষ্ট্রের সেবক ও জনগণের গোলাম হয়ে কাজ করবে, এমন একটি কল্যাণকর রাষ্ট্র প্রতিষ্ঠা করাই ৩১ দফার মূল লক্ষ্য। এসব দফা বাস্তবায়ন হলে আগামীর বাংলাদেশ হবে নিরাপদ, সৃষ্টি হতে পারবে না কোনো স্বৈরাশাসক। বাংলাদেশের পরিস্থিতি ঠিক না হলে সবাই ক্ষতিগ্রস্ত হবে বলেছেন পররাষ্ট্র উপদেষ্টা। পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন বলেছেন, বাংলাদেশের অভ্যন্তরীণ পরিস্থিতি ঠিক না হলে শুধু এই অঞ্চল নয়, সবাইকে ক্ষতিগ্রস্ত হতে হবে। আজ শনিবার রাজধানীর কৃষিবিদ ইনস্টিটিউটে সংস্কার নিয়ে জাতীয় সংলাপে তিনি একথা বলেন। পররাষ্ট্র উপদেষ্টা বলেন, গণতান্ত্রিক রাষ্ট্র প্রতিষ্ঠা হলেই জনমানুষের স্বার্থ ও অধিকার প্রতিষ্ঠা হবে। তাই দেশের স্বার্থে সব রাজনৈতিক দল একমত হয়ে কাজ করতে হবে। বাংলাদেশের সঙ্গে বহির্বিশ্বের সম্পর্কের ইস্যুতে তিনি বলেন, ভারত ও চীনের মধ্যে সংঘাত আছে, আবার ভারত ও যুক্তরাষ্ট্রের মধ্যে সখ্য আছে। তবে আমাদের এই তিন দেশের সঙ্গে সম্পর্ক ভালো রাখতে হবে, এটা গুরুত্বপূর্ণ, কেননা আমাদের প্রতিটি দেশের সঙ্গেই স্বার্থ আছে। এত যে শত্রুতা চীন আর ভারতের, তবে খেয়াল করে দেখেন তাদের মধ্যে বাণিজ্যের পরিমাণ 100 বিলিয়ন ডলারের। প্রতিটি দেশেরই আরেক দেশের সঙ্গে স্বার্থ আছে, আমাদেরও স্বার্থ আছে। আর আমাদের মনে রাখতে হবে আমরা মেজর প্লেয়ার না, আমাদের ভারসাম্য রক্ষা করেই চলতে হবে। নির্বাচন বর্জনকারী দলগুলোকে শীতের পিঠা পাঠাচ্ছে বিএনপি। রাজনৈতিক সৌহার্দ্যের অংশ হিসেবে ক্ষমতাচ্যুত আওয়ামী ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে থাকা এবং দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন বর্জন করা যুগপৎসহ ৬২টি রাজনৈতিক দলের শীর্ষ নেতাদের বাসায় শীতকালীন পিঠা পাঠাচ্ছে বিএনপি। শনিবার ২৮ ডিসেম্বর থেকে এই কার্যক্রম শুরু করেছে বিএনপি, যা আগামী ৩১ ডিসেম্বর পর্যন্ত চলবে। দলটির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের পক্ষ থেকে ৭-৮ রকমের পিঠা পাঠানো হচ্ছে। রাজনৈতিক দলগুলো ছাড়াও বিএনপির স্থায়ী কমিটির সদস্য এবং ঢাকায় নিযুক্ত বিদেশি কূটনীতিকদেরও শীতকালীন এই পিঠা পাঠাচ্ছে দলটি। পিঠা বিতরণের এই কার্যক্রম রাজধানীর গুলশানে বিএনপি চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয় থেকে তত্ত্বাবধান করা হচ্ছে। বিএনপির তথ্য ও গবেষণা বিষয়ক সম্পাদক রিয়াজউদ্দিন নসু, নির্বাহী কমিটির সদস্য ফজলুর রহমান খোকন, ইকবাল হোসেন শ্যামল সহ আরও অনেকে এই উপহার পৌঁছে দিচ্ছেন। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের পক্ষ থেকে পাঠানো শীতকালীন পিঠা পাওয়ার বিষয়টি নিশ্চিত করেছেন জাতীয়তাবাদী সমমনা জোটের সমন্বয়ক ও ন্যাশনাল পিপলস পার্টির চেয়ারম্যান ডক্টর ফরিদুজ্জামান ফরহাদ। এজন্য তারেক রহমানকে ধন্যবাদ জানান তিনি। ইসলামপন্থীরা ঐক্যবদ্ধভাবে আগামী নির্বাচনে অংশ নেবে বলেছেন চরমোনাই পীর। আগামী নির্বাচনে প্রতিটি আসনে ইসলামপন্থীদের একক প্রার্থী নিশ্চিত করে ঐক্যবদ্ধভাবে সব আসনে প্রার্থী দেওয়া হবে বলে জানিয়েছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম পীর চরমোনাই। শনিবার ২৮ ডিসেম্বর পুরানা পল্টনে দলীয় কার্যালয়ে কেন্দ্রীয় মজলিসে আমেলার বার্ষিক পরিকল্পনা সভায় এসব কথা বলেন তিনি। রেজাউল করিম বলেন, মানুষের রক্তে কেনা বিপ্লবকে অর্থবহ করবে ইসলামপন্থীরা। বাংলাদেশ ইতিহাসের সবচেয়ে সম্ভাবনাময় সময় পার করছে, একই সঙ্গে ক্রান্তিকালও অতিক্রম করছে। এই সময়ের যদি যথার্থ ও কার্যকর ব্যবহার করা না যায়, তাহলে দেশ আবার ঘূর্ণিপাকে আবর্তিত হওয়ার আশঙ্কা রয়েছে। বিপুল জনসমর্থনে পুষ্ট এই সরকার সংস্কারের নানা উদ্যোগ নিয়েছে, কিন্তু বিপদ আপদ পিছু ছাড়ছে না। একের পর এক সমস্যা সামনে আসছেই। এমন অবস্থায় সবাইকে ঐক্যবদ্ধ থাকা জরুরি। ফ্যাসিবাদের বিষদাঁত উপড়ে ফেলতে এই সরকারকে সময় ও সমর্থন দেওয়া দরকার। সচিবালয়ে আগুনের ঘটনায় উদ্বেগ প্রকাশ করে তিনি আরও বলেন, রাষ্ট্র পরিচালনার কেন্দ্র সচিবালয় যদি ষড়যন্ত্রের শিকার হয় এবং তা আগুনে পুড়ে যায়, তাহলে আমরা আর কোথায় নিশ্চিত থাকতে পারি? অবিলম্বে সচিবালয়ে আগুনের নেপথ্যের কুশীলবদের খুঁজে বের করার আহ্বান জানাই। গণহত্যার বিচার হওয়ার আগে আওয়ামী লীগ রাজনীতিতে ফিরতে পারবে না বলছেন আবু হানিফ। গণ অধিকার পরিষদের উচ্চতর পরিষদ সদস্য ও গণমাধ্যম সমন্বয়ক আবু হানিফ বলেন, গণহত্যার দায়ে আওয়ামী লীগের বিচার না হওয়া পর্যন্ত আওয়ামী লীগ বাংলাদেশের রাজনীতি করতে পারবে না। শনিবার 28 ডিসেম্বর বিকেল 4টার দিকে কিশোরগঞ্জ শহরে কালীবাড়ি মোড়ে বিজয় মঞ্চে এক আলোচনা সভায় এসব কথা বলেন তিনি। জুলাই বিপ্লব পরবর্তী তরুণরা কেমন বাংলাদেশ চায় শীর্ষক আলোচনা সভা ও নবগঠিত জেলা কমিটির পরিচিতি সভার আয়োজন করে কিশোরগঞ্জ জেলা যুব অধিকার পরিষদ। আবু হানিফ বলেন, আওয়ামী লীগ গত 15 বছর দেশে গুম খুন করেছে, সবশেষে জুলাইয়ে ছাত্র জনতার আন্দোলনে গণহত্যা চালিয়েছে। গণহত্যার দায়ে আওয়ামী লীগের বিচার না হওয়া পর্যন্ত আওয়ামী লীগ বাংলাদেশের রাজনীতিতে ফিরতে পারবে না। তিনি বলেন, দেশের আইনশৃঙ্খলা পরিস্থিতি এখনও সরকার স্বাভাবিক করতে পারেনি। আমলারা দেশের সরকারের বিভিন্ন কাজে প্রতিবন্ধকতা সৃষ্টি করছে। অন্তর্বর্তীকালীন সরকার আমলাদের কাছে জিম্মি রয়েছে। সচিবালয়ে কয়েকদিন ধরে আওয়ামী দোসর আমলারা অস্থিতিশীল করার চেষ্টা করেছে। তাদের পরিকল্পনায় সচিবালয়ে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। এ ঘটনায় আমলারা জড়িত, সঠিকভাবে তদন্ত করলে সেটা বেরিয়ে আসবে। এ আমলাদের রক্ষা করার জন্য সচিবালয়ে সাংবাদিকদের প্রবেশে নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে। এর মাধ্যমে প্রকৃত অপরাধীদের রক্ষা করা হচ্ছে। সবচেয়ে হাস্যকর যে অগ্নিকাণ্ডে আমলারা জড়িত, সে ঘটনার তদন্ত করবে আমলারা। মাইক্রোস্কোপ দিয়েও জামাতের দুই মন্ত্রীর দুর্নীতি বের করতে পারেনি। জামাতে ইসলামীর সহকারী সেক্রেটারি জেনারেল মাওলানা রফিকুল ইসলাম খান বলেছেন, আমাদের দুজন মন্ত্রী ছিলেন মতিউর রহমান নিজামী ও আলী আহসান মোহাম্মদ মুজাহিদ। 1-11-এ মঈনুদ্দিন ফখরুদ্দিন সরকার এবং শেখ হাসিনার সরকার মাইক্রোস্কোপ দিয়ে খুঁজেও এই দুই মন্ত্রীর বিরুদ্ধে এক টাকার দুর্নীতি বের করতে পারেনি। শনিবার 28 ডিসেম্বর বিকেলে সিরাজগঞ্জের সলঙ্গা থানা মাঠে বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশনের দ্বিবার্ষিক সম্মেলনে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। মাওলানা রফিকুল ইসলাম খান বলেন, এই পরিবর্তনের পর গোটা বাংলাদেশ একটি প্রমাণও দিতে পারবে না জামাতের লোকেরা চাঁদাবাজি করেছে। জামাতের কোনো লোক যদি চাঁদাবাজির সঙ্গে জড়িত হয়, সে জামাতে থাকতে পারবে না। চাঁদাবাজ, দুর্নীতিবাজ, দখলবাজ ও চোরের জায়গা নেই। জামাতে ইসলাম সুখী, সমৃদ্ধশালী, মানবিক ইসলামী কল্যাণ রাষ্ট্র কায়েম করতে চায়।